আজকে রাতের বেলা আমি স্টেশনের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর সেই সময় আমি ভয়ঙ্কর ChooChoo Charlesকে দেখতে পাই, কিন্তু সেই সময় আমি এটাকে বিশ্বাস করিনি। তবে তারপর আমার সাথে যা হলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে বাড়িতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন রাত প্রায় 1টা বাজে। আরে এটা কি হচ্ছে, হঠাৎ করে গাড়িটা থেমে গেল। গাড়িটা আমি স্টার্ট করতে পারছি না, আর হঠাৎ করে লাইট অফ হয়ে গেল। এত অন্ধকার রাত্রে আশেপাশে কিছুই দেখতে পাচ্ছি না। এই সময় গাড়িটা নষ্ট হয়ে গেল। এখন তো আমি আশেপাশে মেকানিকও পাবো না। এখন আমি কি করব? এখন একটাই কাজ করতে পারি, গাড়িটা এখানে রেখে আমি এখান থেকে হেঁটে হেঁটে বাড়িতে চলে যাই। কিছুটা সামনে গেলে আমি একটা ট্যাক্সি পেতে পারি, কিন্তু জঙ্গলের পাশে এরকমভাবে গাড়িটা হঠাৎ খারাপ হয়ে গেল, কিছুই বুঝতে পারছি না। তবে কি আর করার, এখন বাড়িতে চলে যাই। একটু সামনে গেলেই আমি কোনো একটা ট্যাক্সি পেয়ে যাব। এখন আমি আমাদের শহরের একমাত্র স্টেশনের সামনে রয়েছি। আরে কিসের সাউন্ড হলো? আমার এক্ষুনি এরকমটা মনে হলো যে আমি কোনো একটা সাউন্ড শুনতে পেয়েছি, কিন্তু এখানে তো কেউ নেই, মনে হয় আমার মনের ভুল। আরে এই শব্দটা আবার কেন হলো? কিসের শব্দ হচ্ছে? আরে ভাই এটা কি এত ভয়ঙ্কর দেখতে? আরে এটা কি ছিল? আমার মনে হলো যেন এক্ষুনি আমি কিছু একটা দেখতে পেয়েছি, কিন্তু এখানে তো কিছুই নেই। হতে পারে আমার মনের ভুল। কিন্তু এখন বাজে রাত 2টা, আর এই সময় ট্রেনটা কোথায় যাচ্ছে? যেখানেই যাক তাতে আমার কি, আমি বাড়িতে চলে যাই। সামনে আমি ট্যাক্সি পেয়ে যাব। তো অনেকক্ষণ পর আমি একটা ট্যাক্সি পেয়ে গেছি, এটা নিয়ে আমি এখন বাড়িতে যাই। আমার বাড়িটা বেশি দূরে না, কয়েক মিনিটের রাস্তা। কিন্তু আমি স্টেশনে কি একটা দেখলাম বুঝতেই পারছি না। তবে এখন আবার হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আরে গাড়িটা একটু সাবধানে চালান।
স্যার, বৃষ্টির কারণে গাড়িটা স্লিপ করছে।
একটু সাবধানে চালান। আরে ভাই আপনি কি আমাকে মেরে ফেলবেন নাকি? আপনাকে আর যেতে হবে না, আমার বাড়িতে চলে আইছি, আমাকে এখানেই নামিয়ে দেন। আপনি তো দেখছি আমাকে মেরেই ফেলবেন। আজকে আমি খুব বাঁচা বেঁচে গেলাম, এই ট্যাক্সি ড্রাইভার তো আমাকে মেরেই ফেলতো। তবে এখন অনেক রাত হয়ে গেছে এবং খুব জোরে বৃষ্টি হচ্ছে। এখন আমি চুপচাপ বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। কালকে সকালে আমার কিছু দরকারি কাজ করতে হবে। কিন্তু আমি একটা বিষয় বুঝতে পারছি না, আমি স্টেশনের সামনে এরকম কি দেখলাম?
আরে আমি কোথায় চলে আইছি? আরে এইটা কি? এইটা আমার বাড়িতে কিভাবে এলো? ও, সকাল হয়ে গেছে, তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। কি ভয়ঙ্কর স্বপ্নটাই না ছিল। আমার সাথে যে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। অনেকদিন পর আজকে ছুটি পেয়েছি, একটু বাইরে থেকে ঘুরে আসি। এখন আবার কে ফোন করলো?
হ্যালো বন্ধু, তোকে একটা কাজ করতে হবে, করতে পারবি তো? কাজটা কিন্তু খুবই কঠিন।
আরে হ্যাঁ, তুই বল না, আমি করে দিব।
আমি তোকে একটা লোকেশন পাঠাচ্ছি, ওই জায়গা থেকে আমার জন্য একটা জিনিস এনে দিতে হবে। তবে সেখানে যাওয়া কিন্তু খুবই কঠিন।
আরে তুই কোনো চিন্তাই করিস না, তুই লোকেশনটা পাঠিয়ে দে, আমি এক্ষুনি যাচ্ছি।
আরেকটা কথা, ওই জিনিসটা পাওয়ার পর ওইটা নিয়ে তুই সোজা আমার বাড়িতে চলে যাবি।
ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠতেই বন্ধুর ফোন চলে আসলো, একটা কাজ করতে হবে, এখন আমি সেখানেই যাব, কোনো একটা জিনিস আনতে হবে বলল। আরে এক মিনিট, এই গাড়িটা আমার বাড়িতে কিভাবে আসলো? কালকে রাতে আমার মনে আছে এই গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল হঠাৎ করে, আর গাড়িটা আমি জঙ্গলের পাশে রেখে এসেছিলাম, কিন্তু গাড়িটা বাড়িতে কিভাবে আসলো? আর গাড়িটাও তো একদম ঠিকঠাক রয়েছে, তবে যেইভাবে আসলো ভালোই হয়েছে। এখন আমি যাচ্ছি, আমার বন্ধু আমাকে কি একটা আনতে বলল, সেখানে জিনিসটা গিয়ে নিয়ে আসি। আমার বন্ধু বলেছে আমাকে এটা করতেই হবে, তবে রোহিত আমাকে কি আনতে হবে এটা বলেনি। আর সে আমাকে বলেছে এখানে যাওয়ার রাস্তাটা খুবই কঠিন, আর আমি সেটা বুঝতেও পারছি। তবে আমার বন্ধু যেহেতু বলেছে আমাকে এটা করতেই হবে, রোহিত আমাকে অনেক সময় সাহায্য করে, তাই আমি যাচ্ছি। কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া তো খুবই কঠিন, এখানে কি আমি যেতে পারবো? তবে আমি যেহেতু চলে আইছি, এখন ওই জিনিসটা আমাকে আনতেই হবে। তবে কি আনতে হবে বা জিনিসটা কিরকম ওইটা আমাকে বলেনি, আমি ওখানে গেলেই দেখতে পারবো। তবে আমাকে খুবই সাবধানে বাইক চালাতে হবে, একটু ভুল হয়ে গেলে আমি এখান থেকে সোজা নিচে পড়ব, আর একবার নিচে পড়লে সোজা উপরে। তো আমাকে খুবই সাবধানে বাইক চালাতে হবে। আমার বন্ধু বলার কারণে আমি এই কাজটা করছি, না হলে আমি কখনোই এত রিস্ক নিয়ে এটা করতাম না। মনে হচ্ছে আমি রাস্তার একদম মাঝখানে চলে আইছি, আর একটু সামনে গেলেই হয়তোবা ওই জিনিসটা পেয়ে যাব। দেখি এখন আর কতক্ষণ লাগে সেখানে যেতে। 1 ঘন্টা ধরে আমি বাইক চালাচ্ছি, আর এখন আমি অনেকটা সামনে চলে আইছি। আর একটু সামনেই এই রাস্তাটা শেষ হয়ে যাবে, আর সেখানেই আমি জিনিসটা পাবো। দেখতে হবে আমাকে এরকম কি যার কারণে আমার বন্ধু এত দূরে পাঠালো। আরে এটা কি একটা খেলনা পুতুলের জন্য আমার বন্ধু আমাকে দিয়ে এত ভয়ঙ্কর একটা কাজ করালো? এই পুতুল দিয়ে সে কি করবে? তবে যাই হোক, যেহেতু সে আমাকে বলেছে আমি পুতুলটা নিয়ে চলে আইছি, এখন আমাকে যেতে হবে তার শহরে, তাকে এই পুতুলটা দিয়ে আসতে হবে। তবে আমার বন্ধু রোহিতের শহরে যাওয়ার একটাই উপায় রয়েছে, ট্রেনে করে যেতে হবে।
আর এখন আমি যাচ্ছি স্টেশনে, দেখি আজকের ট্রেনটা কখন পাই। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যার সময় একটা ট্রেন আমার বন্ধুর শহরের দিকে যায়। এখন আমাকে অপেক্ষা করতে হবে, আগে থেকেই টিকিট কাটা আছে। দেখি ট্রেনটা কখন আসে। আর অনেক দিন হয়ে গেল রোহিতের সঙ্গে দেখা হয় নাই, আজকে দেখাও হয়ে যাবে, একটু অপেক্ষা করি। এখন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ট্রেন এখনো আসে নাই। আমাদের শহরে ট্রেনগুলা এরকমই, সঠিক টাইমে কখনোই আসে না। আর অনেকক্ষণ পর ট্রেনটা ফাইনালি স্টেশনে চলে আইছে। এখন আমাকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে, দেরি হয়ে গেলে আবার ট্রেন চলে যাবে এবং মিস করে ফেলবো। এখন রাত বাজে প্রায় 9টা। একটা ব্যাপার আমি বুঝতে পারলাম না, এই স্টেশনে আমি ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। তবে আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা যাওয়া শুরু করে দিয়েছে। এখন শুধু আমাকে অপেক্ষা করতে হবে, কালকে সকালের মধ্যেই আমি আমার বন্ধুর শহরে যেতে পারবো। আমার বন্ধুর শহর এখান থেকে অনেকটা দূরে। এখন আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নেওয়া যাক। কালকে থেকে আমার সঙ্গে খুবই অদ্ভুত ঘটনা হচ্ছে। হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে গেল, স্টেশনে কিছু একটা দেখলাম, তারপর আমার বন্ধু একটা পুতুলের জন্য আমাকে দিয়ে এত কিছু করালো এবং আজকে স্টেশনে কোনো লোকজন ছিল না। তবে যাই হোক, এখন আমি ঘুমিয়ে পড়ি। আমাকে অনেকটা দূরে যেতে হবে, কিন্তু সামনে ওইটা কি? আমার মনে হচ্ছে আমাদের ট্রেনের পেছনে কিছু একটা রয়েছে। আরে বাপরে, এটা কি? এটা তো খুবই ভয়ঙ্কর ChooChoo Charlesl, কিন্তু সে এখানে কিভাবে এলো? আর এই ChooChoo Charlesl তো আমাদের ট্রেনের পেছনে পড়ে আছে। এখন কি হবে? ChooChoo Charlesl তো আমাদের দিকেই আসতেছে। আরে আমি ট্রেন থেকে নিচে কিভাবে নেমে গেলাম? আরে আমার পেছনেই তো ChooChoo Charlesl, এখন আমার কি হবে? কেউ তো আমাকে বাঁচাও!